আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। সম্মানিত শ্রোতামণ্ডলী, আমরা দু তিনটি পর্বে মুত্তাকিদের দুনিয়াবি পুরস্কার সম্পর্কে আলোকপাত করছিলাম। দুনিয়াতে মুত্তাকিদের জন্য সমস্ত সংকটের পথকে আল্লাহ তাআলা ভেঙে তছনছ করে তাদের জন্য পথকে সুগম করে দেন, তাদের রোজগারের পথ, রিজিকের পথকে প্রশস্ত করে দেন। আমরা আজকে আরেকটি অনুপ্রেরণামূলক গল্প, শিক্ষামূলক গল্প, কাহিনী শুনব যে দুনিয়াবি পুরস্কার মুত্তাকিদের জন্য। আল্লাহর ভয়ে গুনাহ ছাড়ার একটি আশ্চর্য ঘটনা। অনেক দিন আগের কথা, এক বাদশার মেয়ের সাথে আরেক বাদশার ছেলের বিবাহর একটি দিন, একটি তারিখ ঠিক হলো এবং সেই দিন তারিখ অনুযায়ী সেই কন্যার, বাদশার কন্যা এবং বাদশার ছেলের বিবাহ হয়। বিবাহের পর বিরাট সৈন্যবাহিনী ও বহু মেহমান সহ মেয়েকে ছেলের বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। বরযাত্রী বউ নিয়ে রওনা হয়েছে। অনেক দিন আগের কথা, তাই সে সময়তে আমরা যেটা অনুমান করি, সে সময় ছিল উট, পালকি, পায়ে হাঁটা, এ সমস্ত কিছু। এখনকার বর্তমান যুগের মতো গাড়ি, বাস, টাটা সুমো, তারপরে যত রকমের ডিজিটাল গাড়ি, সেগুলো ছিল না। কিন্তু তখন পায়ে হেঁটে উট বা ঘোড়া ইত্যাদিতে করে যেতে হতো। তারা এইভাবে রওনা হয়েছে। পথিমধ্যে রাত হয়ে গেল, চারিদিক অন্ধকার, আর এমতো অবস্থায় প্রচণ্ড বেগে তুফান শুরু হলো। প্রচণ্ড ঠান্ডা বায়ু বইতে লাগলো। এমন কঠিন ঝড় যে সেই কাফেলা নিজ অবস্থানে থাকতে পারল না। সব মানুষ ছত্রভঙ্গ হয়ে গেল। কে কোন দিকে গেল তার কোনো ঠিক ঠিকানা নেই। প্রত্যেকেই নিজ নিজের প্রাণ নিয়ে পালাতে শুরু করলো। যেদিকে সুযোগ পেল সেই দিকেই তারা পলায়ন করলো। বড় কোন দিকে যে ছুটে গেল তার কোনো খবর নেই। এখন বাদশার মেয়ে ওই নতুন বধূ একা হয়ে গেল, তার খবর নেওয়ার মতো কেউ নেই, কোনো সৈন্য নেই, কোনো লোকও সেখানে নেই। এখন সে নতুন বধূ একাকী কী করবে, কোথায় যাবে, কি করবে, সে কোনো দিশা পাচ্ছে না। একে তো নতুন অচেনা জায়গা, আরও হলো মেয়ে মানুষ, তার উপরে রাত্রিবেলা, আর তার উপরে রয়েছে প্রচণ্ড ঝড়। দাঁড়িয়ে চিন্তা করতে লাগলো যে এই মুহূর্তে তার কি উপায় হবে, কোন দিকে যাবে।
আর এদিক সেদিক রাস্তা খুঁজতে লাগলো, কোথাও কোনো লোক বা বস্তি দেখা যায় কিনা, কোথাও কোনো আলো পাওয়া যায় কিনা। হঠাৎ করে তার নজরে পড়ল যে বহু দূরে এক স্থানে একটা ছোট্ট আলো দেখা যাচ্ছে, একটি বাতি জ্বলছে। সেখানে কোনো মানুষ আছে বলে মনে হলে মেয়েটি সেই দিকেই রওনা হলো। গিয়ে দেখে যে একটি ঝুপড়ির মধ্যে একজন তালিবুল ইলম সেখানে একটি আলো জ্বালিয়ে সে বসে বসে কোরআন কালামুল্লাহ মজিদ সে তিলাওয়াত করছে। ঝড়ে সব কিছু ভেঙে চুরমার হয়ে গেলেও কিন্তু আল্লাহ তাআলা সেই তালিবুল ইলমের সেই ঝুপড়িটিকে নিজ অবস্থানে রেখে দিয়েছেন, তার কোনো ক্ষতি হয়নি। মেয়েটি যেখানে আশ্রয় নিল এবং সারা রাত সেই ঝুপড়ির এক কোণে বসে থাকলো। এদিকে তালিবুল ইলম পবিত্র কোরআন তেলাওয়াত করতে থাকলেন, আর একটু পর পর নিজের হাতের শাহাদাত আঙ্গুলটিকে সেই ওই বাতির আগুনে ধরতে লাগলো। এইভাবে সারা রাত কেটে গেল, আঙ্গুলটি পুড়ে গেল। মেয়েটা বসে বসে এই দৃশ্য দেখছে। এদিকে সকালবেলা বাদশাহ মেয়ের খোঁজে লোক পাঠালো। তারা খুঁজতে খুঁজতে ওই ঝুপড়ির মধ্যে এসে মেয়েকে পেল এবং তাকে বাদশাহ দরবারে নিয়ে গেল। অন্যদিকে তার যে স্বামী ছিল সে ঝড়ে মৃত্যুবরণ করেছে। মেয়ে ছিল বিধবা, তাই বাদশাহ মেয়েকে নতুন করে বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। কিন্তু মেয়ে বললেন যে আব্বু, আমার আর বিবাহর ইচ্ছে নেই, তারপরে যদি আপনি দিতে চান তাহলে একটি কাজ করুন, আমাকে আপনি যে ঝুপড়ি থেকে পেয়েছিলেন সেই ঝুপড়িতে এক তালিবুল ইলম কোরআন এর ইলম অন্বেষণকারী রয়েছিল, তাকে একটু আমার সামনে হাজির করুন। বাদশাহ লোক পাঠিয়ে তাকে হাজির করলেন। তখন মেয়ে বলল যে আব্বু, ওই দিন সারা রাত একটি অবস্থা দেখেছিলাম যে সারা রাত একটু পর পর এই তালিবুল ইলম তার শাহাদাত আঙ্গুলটি আগুনের উপর ধরে রাখত, এইভাবে আঙ্গুলটি সে পুড়িয়ে ফেলেছিল। এর কারণ কি, তাকে একটু জিজ্ঞাসা করুন। বাদশাহ জিজ্ঞাসা করলেন যে বাবা, তুমি কেন তোমার শাহাদাত আঙ্গুলকে আগুনে জ্বালালে, কি তার কারণ?
তখন সে বলল, বাদশাহ শুনুন, এই গভীর অন্ধকার রাতে ওই ঝুপড়ির মধ্যে শুধু আমি আর আপনার মেয়ে ছিলাম, অন্য কোনো লোক সেখানে ছিল না। আর আপনার মেয়ে একে তো পরমা সুন্দরী, তারপর আবার সাজানো গোছানো নতুন বধূ, সে একা আমার ঝুপড়ির মধ্যে বসা ছিল। তখন আমার দিলে বিভিন্ন ধরনের চিন্তা, ওয়াসওয়াসা আসা স্বাভাবিক ছিল। তাই যখন আমার হৃদয়ে খারাপ কোনো খেয়াল আসতো, তখনই আমি আমার আঙ্গুলটিকে আগুনের উপর ধরতাম আর আমার মনকে বোঝাতাম যে জাহান্নামের আগুন এর চাইতে 70 গুণ বেশি। জাহান্নামের আগুন এই দুনিয়াবি আগুনের চেয়ে 70 গুণ ও 70 গুণ বেশি তেজ। তুমি যে খারাপ কাজ করতে চাও, তাই আগে পরীক্ষা করে দেখো যে এই দুনিয়ার আগুন তুমি সহ্য করতে পারো কি না। তা যদি সহ্য করতে পারো, তাহলে জাহান্নামের আগুন কীভাবে সহ্য করবে? কেননা এই মেয়ের সাথে অপকর্ম করলে তোমাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। এভাবে আমি আমার মনকে বুঝিয়েছিলাম। এই বরকতে শয়তান দূর হয়ে গেছে, আল্লাহ আমাকে বাঁচিয়ে দিয়েছেন। আর আপনার মেয়ে ইজ্জতের হেফাজত, আপনার মেয়ের ইজ্জতের হেফাজত হয়ে গেছে। তখন মেয়ে বলল, আমাকে বিবাহ দিতে হলে এই ছেলের সাথে বিবাহ দিন, তাকে ছাড়া অন্য কোথাও আমি আর বিয়ে করতে রাজি নই। সুতরাং বাদশাহ ওই ছেলের সাথেই তার মেয়ের বিবাহ দিলেন। সম্মানিত শ্রোতামণ্ডলী, আলোচ্য গল্প থেকে, আলোচ্য ঘটনা থেকে, আলোচ্য ঘটনা থেকে আমরা এটা বুঝতে পারলাম যে বালকটির মনে যখন অশ্বাসা দিচ্ছিল শয়তান, তখন সে আল্লাহর ভয়ে, আল্লাহর জন্য তার যে মনে ভয়, সে ভয় জাগ্রত করার জন্য শয়তানের অশ্বাসা এবং নাফসের কুপ্রবৃত্তিকে ঠেকানোর জন্য সে তার আগুনের আঙ্গুলটিকে বারবার দিচ্ছিল এবং এমনকি তার আঙুলটি পুড়ে গিয়েছিল। সূরা নাজিয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা আল্লাহকে তার মান মর্যাদা অনুপাতে ভয় করে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এবং নিজের নাফসকে কুপ্রবৃত্তিকে ঠেকিয়ে রাখে, ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, নিশ্চয় তাদের জন্যই রয়েছে, তার জন্যই রয়েছে জান্নাতুল মাওয়া। সম্মানিত শ্রোতামণ্ডলী, এই আলোচ্য গল্প থেকে আমরা কি শিক্ষা পেলাম? আলোচ্য গল্প থেকে আমরা শিক্ষা পেলাম যে দুনিয়ায় পুরস্কার তার জন্য কি হলো, কি পেল যুবকটি? যুবকটি ছিল একটি সামান্য কুটিরে, সামান্য একটি কুটিরে ছিল, যে কুটিরটা ধ্বংস হয়ে যাওয়ার কথা ছিল সেই ঝড়ের রাত্রিতে, কিন্তু আল্লাহ তাআলা এই কোরআনের বরকতে আল্লাহ তাআলা তাকে হেফাজত করেছেন। এক নম্বর আমরা শিক্ষা নিব এখান থেকে যে কোরআনকে আমরা যথাযথভাবে মূল্যায়ন করি না। সলাৎ যেমন ফরজ, সিয়াম যেমন ফরজ, কোরআনকে অধ্যয়ন করা, কোরআনকে জানা, গবেষণা করা এবং তার উপর আমল করাও ওই রকমই ফরজ। দুই নম্বর, সে তালেবুল ইলম ছিল একেবারে গরিব, তাকে আল্লাহ তাআলা তার তাকওয়ার মাধ্যমে, তার তাকওয়ার জন্য আল্লাহ তাআলা সেই বাদশার মেয়ের সাথেই তার বিবাহর ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। আমরা যদি এইভাবে তাকওয়া অবলম্বন করি, আল্লাহ তাআলা আমাদের মর্যাদাও এইরকমই করবেন। এর চাইতেও আশা করা যায় আরও ভালো করবেন। দুঃখজনক হলো সত্ত্বেও আমরা আজকে কোরআনকে ভুলে গেছি, কোরআনকে আমরা ভুলে গেছি, আমাদের মধ্যে আমল নেই। আবার যেটুকু আমল আছে সে আমলের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেওয়া যে আমল, সে আমল নেই, সে আমলের মধ্যে বিদআত প্রবেশ করেছে, যে কারণে আমাদের আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণীয় হচ্ছে না। সম্মানিত শ্রোতামণ্ডলী, আল্লাহ তাআলার কাছে পরিশেষে দোয়া করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এই রমজান মাসে, এই রমজান মাস হচ্ছে তাকওয়া অবলম্বনের মাস, এই রমজান মাসে আল্লাহকে যথাযথভাবে ভয় করে তার দেওয়া যে বিধান, সে বিধানকে মেনে বাকি জীবন অতিবাহিত করতে পারি এবং আল্লাহ তাআলার কাছে মুত্তাকিদের জন্য যে সবচাইতে বড় পুরস্কার, সেই পুরস্কার যেন আল্লাহ তাআলা আমাদেরকে, আল্লাহ তাআলা যেমন।